দক্ষিণ চীন সাগরের বিরোধ, আঞ্চলিক দাবি ও আন্তর্জাতিক আইন। দক্ষিণ চীন সাগর দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ভূ-রাজনীতির অন্যতম বিতর্কিত ও উত্তেজনাপূর্ণ অঞ্চল। এটি শুধুমাত্র একটি সামুদ্রিক পথ নয়, বরং বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র, যেখানে প্রতি বছর প্রায় তিন দশমিক পাঁচ ট্রিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য পরিচালিত হয়। কিন্তু এই সমুদ্রপথ নিয়ে চীন ও আশেপাশের বেশ কয়েকটি দেশের মধ্যে চলমান আঞ্চলিক বিরোধ আন্তর্জাতিক রাজনীতিতে নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। চীন এই সমুদ্র অঞ্চলের প্রায় নব্বই শতাংশেরও বেশি অংশ নিজেদের বলে দাবি করে, যা তাদের ঐতিহাসিক নাইন-ড্যাশ লাইন মানচিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়। তবে এই দাবির বিরোধিতা করছে ভিয়েতনাম, ফিলিপাইন, মালয়েশিয়া, ব্রুনেই এবং ইন্দোনেশিয়া। এই দেশগুলোর প্রত্যেকেই দক্ষিণ চীন সাগরের কিছু কিছু অংশ নিজেদের অর্থনৈতিক এলাকা বলে দাবি করে, যা আন্তর্জাতিক সামুদ্রিক আইন অনুযায়ী তাদের অধিকারের মধ্যে পড়ে। দুই হাজার ষোলো সালে আন্তর্জাতিক স্থায়ী সালিসি আদালত ফিলিপাইনের পক্ষে একটি ঐতিহাসিক রায় দেয়, যেখানে বলা হয় যে চীনের নাইন-ড্যাশ লাইন দাবি আন্তর্জাতিক আইনের সাথে সাংঘর্ষিক এবং চীনের কোনো ঐতিহাসিক অধিকার নেই এই অঞ্চলে। কিন্তু চীন এই রায় প্রত্যাখ্যান করেন এবং তাদের সামরিক কার্যক্রম আরও বাড়িয়ে দেয়। বর্তমানে চীন দক্ষিণ চীন সাগরের বিভিন্ন বিতর্কিত দ্বীপপুঞ্জে সামরিক ঘাঁটি তৈরি করছে, কৃত্রিম দ্বীপ গঠন করছে এবং বিমান ঘাঁটি নির্মাণ করছে। এর ফলে এই অঞ্চল আরও সামরিকীকরণ হচ্ছে, যা প্রতিবেশী দেশগুলোর জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে স্প্রাটলি দ্বীপপুঞ্জ এবং পারাসেল দ্বীপপুঞ্জে চীনের কার্যক্রম ভিয়েতনাম ও ফিলিপাইনের সাথে উত্তেজনা বৃদ্ধি করেছে। যুক্তরাষ্ট্র এই পরিস্থিতিতে সরাসরি হস্তক্ষেপ না করলেও তারা ফ্রিডম অব নেভিগেশন অপারেশন এর মাধ্যমে তাদের উপস্থিতি দেখিয়ে চলছে। যুক্তরাষ্ট্রের দাবি, দক্ষিণ চীন সাগর একটি আন্তর্জাতিক জলপথ এবং এখানে কোনো একটি দেশ একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে না। এর ফলে দক্ষিণ চীন সাগর হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে একটি নতুন ভূ-রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্র। বিশেষজ্ঞদের মতে, এই বিরোধ ভবিষ্যতে আরও বড় সংঘাতের রূপ নিতে পারে, কারণ এই অঞ্চলে শুধু কৌশলগত বাণিজ্যিক গুরুত্বই নেই, বরং এখানে বিশাল পরিমাণে তেল ও প্রাকৃতিক গ্যাসের মজুত রয়েছে, যা চীন এবং অন্যান্য দেশগুলোর অর্থনৈতিক স্বার্থের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ চীন সাগরের এই বিরোধ সমাধানের জন্য আন্তর্জাতিক কূটনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে এখন পর্যন্ত কোনো বড় আঞ্চলিক চুক্তি হয়নি এবং চীন তাদের দাবির প্রতি কঠোর অবস্থান বজায় রেখেছে। এই পরিস্থিতি বিশ্বের জন্য বড় একটি চ্যালেঞ্জ, কারণ যদি এই অঞ্চলে সামরিক সংঘাত ঘটে, তবে এটি শুধু এশিয়ার জন্য নয়, পুরো বৈশ্বিক অর্থনীতি ও নিরাপত্তার ওপর গভীর প্রভাব ফেলবে। তাই আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত এই অঞ্চলে শান্তিপূর্ণ সমাধানের জন্য কূটনৈতিক প্রচেষ্টা আরও জোরদার করা।